গোপালপুরের মোড়ে হলো জামিয়া মাদ্রাসা, হাফেজ কারি মৌলানা মুফতি আলমির কারখানা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সুন্নাতুল জামাত জিন্দাবাদ, বঙ্গন পত্রিকা জিন্দাবাদ। সুন্নাতুল জামাত জিন্দাবাদ, বঙ্গন পত্রিকা জিন্দাবাদ।
অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত জামিয়া রহমানিয়া মুফতি সাহেব কেবলা নারায়ে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার।
এদেশের মাটিতে মুফতি আব্দুল কাইয়ুম সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি, তিনি এদেশের হাজার হাজার আলেম, হাফেজ, মাওলানা, মুফতি, কারি, মুফাসসির, মুহাদ্দিস, আদিবের শিক্ষক।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এবং there is no doubt, there is no doubt, ইত্তেবা যদি করতে হয়, অনুসরণ যদি করতে হয়, কাউকে যদি মডেল বানাতে হয়, তা হাক্কানি একজন আলেমকে মডেল বানাও, তোমার জীবন আল্লাহ চাইলে কামাল হয়ে যাবে। আমি আমার জীবনে কোন জাহেলকে মডেল বানাইনি, মডেল বানিয়েছি তো একজন হাক্কানি আলেমকে মডেল বানিয়েছি।
মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি স্মৃতি জামিয়া রহমানিয়া নারায়ে তাকবীর। ফারিগিন ছাত্রগণ,
তারাই চেয়েছিল মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের মতো একজন যোগ্য সমাজসেবী, দ্বীনের আলিম, দ্বীনের ফকিহ, দ্বীনের একজন যোগ্য আলেমকে যারা কুয়ায় ফেলে মারতে চেয়েছিল, তারা আজকে দেখে নিক পশ্চিমবাংলার ধর্মীয় রাজত্বের রাজ সিংহাসনে আল্লাহ কাইয়ুম সাহেবকে বসিয়ে দিয়েছে।
নারায়ে তাকবীর। মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা, আপনাদের সারা বৎসরের দেওয়া মাথার ঘাম পায়ে ফেলা পয়সার আজকের ফসল তোলার দিন। আজকের আপনাদের ফসল, আজকের আপনাদের খেতি চাষ করা বাগানে, সুশোভিত বাগানে ফলে আর ফুলে ভরপুর। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আপনারা টাকা দিয়েছেন, মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা মতো মানুষ তিনি তদারকি করেছেন। জামিয়ার যোগ্য ওস্তাদগণেরা তারা তারা রাখালগিরির দায়িত্ব পালন করেছেন। আজকে সেই বাগানের মালির কাজ করেছেন জামিয়ার আসাতিদা একরামরা। সেই মালিদের সুনজরে সুতত্ত্বাবধানে আজকের প্রচুর ফুলের কড়ি থেকে বাংলা মাটিতে নতুন বীজ বপন করতে চলেছি।
আমরা প্রচুর ফল।
এটা জামিয়া রহমানিয়ার অনেক বড় পাওনা, বিশেষ করে সুন্নাতুল জামাআতের অনেক গুরুত্বপূর্ণ এটা একটা দিক।